আচ্ছা দেখেন স্যামসাং এম ফোরটি ছয় একশো আঠাশ আজকে অনলি কত?
দিয়ে দিলাম দশ হাজার টাকা। দেন কিছু হবে না,
দশ হাজার টাকা। এটা পাসার দিলেও ভাঙবে না, গ্লাস ভেঙে দেবে কিন্তু ফোন ভাঙবে না, ঠিক আছে।
ফোন ভাঙবে
স্যামসাং এস টোয়েন্টি প্লাস কিন্তু আজকে বক্স সহ পাবেন। আচ্ছা ছয় একশো আঠাশ ছয় হাজার এমএএইচ ব্যাটারি অনলি তেরো হাজার বক্স সহ।
অনলি তেরো বক্স
সহ কত ভাই? এগারো হাজার পাঁচশো না এগারো করে দিবেন আজকে?
এগারো হাজার পাঁচশো বক্স দিন এগুলো কিন্তু ইউজ, ঠিক আছে, দশ পনেরো দিন, হ্যাঁ, আট একশো আঠাশ জিবি
দশ পনেরো দিন ইউজ, বক্স সহ ফোন। আচ্ছা দেখেন Poco X three box charger সহ অনলি কত ভাই?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
যে ফোনগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটাই ফুল বক্স এভরিথিং সব সব যে ভেরিয়েন্ট আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু অল্প কয়েকদিনে একবারে আট একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে এগুলো হবে Mi eleven T Pro five G B RAM, ঠিক আছে, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মধ্যে Mi eleven lite any five G B RAM.
আচ্ছা কত থাকবে একশো আঠাশ। আচ্ছা থাকবে কত আজকে? চমৎকার লেভেলের একটা ফোন কিন্তু ছয় একশো আঠাশ Realme eight Pro.
Realme eight Pro eight Pro ছয় জিবি একশো আঠাশ জিবি স্যামসাং এর দেখাবো এফ টোয়েন্টি থ্রি। তারা চাচ্ছেন যে একটা ফোন দেখবেন কন্ডিশন কিরকম আছে, আমি এভরিথিং সব হোয়াটসঅ্যাপ আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পেয়ে আরো আছে ভাই প্রোডাক্ট, আমরা তো হোলসেল করে যে ভেরিয়েন্ট এফ চুয়ান্ন আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা সেভেনটা কিন্তু অনেকগুলো আছে না? আচ্ছা এটা কিন্তু ভেজেল। আচ্ছা স্যামসাং এফ চুয়ান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four ও block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে মোটামুটি স্যামসাংয়ের ডিভাইস বেশি পেয়ে যাবেন, বক্স ছাড়া বক্স সহ সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া পাশাপাশি ভিভো, ওপ্পো, শাওমি, রিয়েলমি সকল ব্র্যান্ডের ফোন কিন্তু কম বেশি পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে এর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপনাদের সকল দয়া আমি নোমান ভালো আছি। আর আজকে নোমান ভাই তো বলেই দিল, আর আজকে আমার কিন্তু প্রত্যেকটা ডিভাইস থাকবে হোলসেল একটা পাইকারি দামে। যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলা থেকে নিতেন তারা কিন্তু অবশ্যই আমাদের ফোনগুলো কুরিয়ার করে নিতে পারবেন। আর একটা বলে দেই, জাস্ট আমাদের ফোন যেগুলো যারা চাচ্ছেন যে নতুন ব্যবসা শুরু করতে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কারণ আমাদের এটা হচ্ছে পাইকারি দোকান। আর আপনি যদি এক হাজার বিশ টাকা পাঠান এই ফোনটা আপনার গন্তব্যস্থানে চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আর প্রতিটি ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে আমাদের টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আর যারা যারা ঢাকার ভিতর আছে তারা অবশ্যই আমার শপটা ভিজিট করে দেখবেন আমি কি প্রোডাক্ট দিচ্ছি, কিরকম কি। আমি চাই যে প্রত্যেকটা কাস্টমার যে আমরা কুরিয়ার করে থাকি, প্রত্যেকটা কাস্টমার আমার কাছ থেকে যারা নিয়েছেন তাদের তাদের রেফারেন্স বা তাদের ই করলেই আপনার হয়ে যাবে। যেমন আমাদের ফোনগুলো আমি যেরকম বলি বা ভিডিওতে যেরকম দেখাই ওরকমই দেই। দেখা যায় ইউজটের ক্ষেত্রে হালকা পাতলা স্ক্র্যাচ থাকে বা ইউজ তো ইউজড, ঠিক না? দেখা যায় অরিজিনাল একটা ফোন নিতে গেলে কিন্তু আপনাকে ওরকমই নিতে হবে। এখন যদি আমি সবকিছু চেঞ্জ করি তাহলে কিন্তু ফোনটা একবারে ফ্রেশ কন্ডিশন, আমরা আসলে যেটা যে কন্ডিশনে পাই ওইটা ওই কন্ডিশন দেওয়ার চেষ্টা করি। সো বিসমিল্লাহ করে শুরু করবো। আমাদের যেমন পোকো এক্স থ্রি আমাদের বক্স, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। পোকো এক্স থ্রি ছয় একশো জিবি অনলি চোদ্দো হাজার টাকা ভাই, অনলি চোদ্দো হাজার টাকা।
কি বলেন ভাই?
আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, অনলি চোদ্দো হাজার টাকা ভাই।
Poco X three.
Poco X three ছয় একশো জিবি
আচ্ছা পোকো এক্স থ্রি এটা কি বক্স চার্জার সহ ভাই?
বক্স চার্জার এভরিথিং সব সহ হবে।
আচ্ছা দেখেন Poco X three box charger সহ অনলি কত ভাই?
চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় পোকো এক্স থ্রি box charger সহ গেমিং ডিভাইস।
এটা কিন্তু গেমিং ডিভাইসের যেমন যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা ফোন হবে পোকো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরেও আবার একটা গেমিং ফোন দেখাবো iQOO Z seven. iQOO Z seven এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটাই ফুল বক্স এভরিথিং সহ।
iQOO Z seven.
এখন যে ফোনগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটাই ফুল বক্স এভরিথিং সব সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইকিউ জেড সেভেন থাকবে কত আজকে?
আইকিউ জেড সেভেন থাকবে এগুলো আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা করে, অনলি বিশ হাজার টাকা gaming phone iQOO Z seven, ঠিক আছে, আট একশো ছয় একশো আঠাশ জিবি বক্স।
অনলি বিশ হাজার। আচ্ছা, বক্স। এরপরে
আর পরে আবার দেখাবো Oppo A seventy eight.
আচ্ছা, আইকিউ জেড সেভেনটা আরেকবার একটু দেখাই দেন।
হুম,
আইকিউ জেড সেভেনটা কিন্তু গেমিং ডিভাইস, ছয় একশো আঠাশ, বক্স চার্জার সহ, ইভেন কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পাবেন, ঠিক আছে?
আর এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন ভাই। হ্যাঁ
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একটা ওভারঅল অলরাউন্ডার ফোন বলতে পারেন একটা।
জি জি, আর এটা কিন্তু আমি একটু বলে দেই, আমরা যেটা যে কন্ডিশন হয় ওইটা ওই কন্ডিশন দেওয়ার চেষ্টা করি। এখন তো আমি নিজে প্রোডাক্ট বানাই না ভাই, এখন যেটা যে কন্ডিশন আসে ওই কন্ডিশন আমি কাস্টমারকে বলে দিই, চেষ্টা করি কাস্টমারের প্রোডাক্ট অরিজিনাল একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য।
আচ্ছা, ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
আছে আবার কিছু কাস্টমার আসলে ওগুলো না বললেই নয়। দেখেন ভাই, A seventy eight five G variant, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা কিন্তু অল্প কয়েকদিনে একবারে ইউজ।
আচ্ছা, কত থাকবে আজকে?
আচ্ছা এটা প্রাইস যদি আমি বলি, এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার করে ভাই, অনলি উনিশ হাজার করে।
অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা, অনলি উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এরপরে
আর একটা জিনিস ভুলে গেছে, আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেয়। আমাদের শপের address Dhaka Jamuna Future Park level four block বিতে। জাস্ট আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বার ফোন দিলে আপনি যদি না চেনেন আমরা সব ফুল অ্যাড্রেস আপনাকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, এরপরে
অ্যাড্রেস তো দেওয়া থাকবে, তারপর আপনাকে ডিটেলস বলে দেবো। আর পরে দেখাবো Vivo S one pro. Vivo S one pro box সব সহকারে আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি চোদ্দো হাজার করে ভাই, অনলি চোদ্দো হাজার।
Vivo S one pro অনলি চোদ্দো হাজার,
আজকে দেবো অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
পরে যদি দেখাই ওয়ান প্লাস নর্ড আট একশো আঠাশ জিবি,
আচ্ছা, ওয়ান প্লাস নর্ড আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে, এগুলো থাকবে অনলি বিশ হাজার করে ভাই, অনলি বিশ হাজার টাকা ভাই, চমৎকার লেভেলের price.
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি বিশ হাজার। চমৎকার লেভেলের প্রাইস।
Mi eleven T pro, Mi eleven T pro আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন আটশো কত জানি আছে মেবি।
Mi eleven T pro. আচ্ছা,
এটা কিন্তু গেমিং এর মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ফোন হবে Mi eleven T pro five G B RAM, ঠিক আছে।
চমৎকার লেভেলের একটা ফোন কিন্তু বক্স।
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর বক্স সহকারে। এখন যেগুলো দেখাবো সবই কিন্তু বক্স সহকারে। হ্যাঁ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সাতাশ হাজার ভাই, অনলি সাতাশ হাজার টাকা ভাই ইনশাল্লাহ ভাই, বক্স চার্জার এভরিথিং সব সহ।
আর থাকবে কত আজকে? অনলি সাতাইশ হাজার। জিতবো এই এই প্রাইসে কাস্টমার, বক্স চার্জার সহ না? আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
পরে দেখাবো বক্স সহকারে ভাইয়া শাওমির মধ্যে Mi eleven lite N E five G B, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, উনিশ হাজার পাঁচশো টাকা ফুল বক্স।
ছয় একশো আঠাইশ কত দিবেন আজকে? উনিশ হাজার পাঁচশো। অনেক হালকা একটা ডিভাইস, ক্যামেরাটাও ভালো কিন্তু, ঠিক আছে।
আবার ক্যামেরা কিন্তু এগুলো অস্থির লেভেলের ক্যামেরা ভাই, একটু
আর এখন যতগুলো ফোন দেখছেন সব প্রত্যেকটা কিন্তু বক্স চার্জার সহ।
যেগুলো দেখাবো সবই বক্স চার্জার এভরিথিং সব সহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা পরে যদি একটু নেক্সট দেখাই রিয়েলমির মধ্যে Realme eight pro, eight pro ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহকারে, এটার প্রাইস একবারে রিজনেবল প্রাইস দিয়ে দেবো আজকে, দেবো অনলি আমাদের প্রাইস থাকবে অনলি সতেরো হাজার করে ভাই, Realme eight pro
Realme eight pro. আচ্ছা, Realme eight pro. আচ্ছা, Realme eight pro box charger সহ অনলি কিন্তু সতেরো হাজার টাকা পেন, ছয় একশো আঠাইশ।
অনলি সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
Realme nine pro ছয় একশো আঠাশ জিবি,
Realme nine pro. আচ্ছা, রিয়েলমি নাইন প্রো ছয় একশো আঠাশ বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
অনলি উনিশ হাজার টাকা। এটা কিন্তু Realme nine pro five G B RAM, একবারে প্রাইস কমাইয়ে দিছি ভাই, উনিশ হাজার টাকা ভাই ইনশাল্লাহ ভাই,
অনলি উনিশ হাজার টাকা। না একটু কমাই দেবেন আজকে, আঠারো বাস জিতবো কাস্টমার এই প্রাইসে। আচ্ছা এরপরে ভাইয়া, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
উনিশ হাজার। আচ্ছা নেক্সট যদি দেখাই, এই যে স্যামসাং এর দেখাবো এফ টোয়েন্টি থ্রি ভাই,
Samsung F twenty three five G চার একশো আঠাশ।
চার জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা করে, অনলি পনেরো হাজার টাকা থাকবে, চার একশো আঠাশ GB.
আচ্ছা অনলি পনেরো হাজার। আচ্ছা অনলি পনেরো হাজার চার একশো আঠাশ। এরপরে
K twenty pro আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস একবার একবার রিজনেবল করে দেবে।
K twenty pro. আচ্ছা কে টোয়েন্টি,
এটা আনফ্রেশের জন্য প্রাইসটা একবার রিজনেবল করে দেবো। দেখেন একটু ক্যামেরা ভালো করে দেখেন ভাই, আমরা যেটা যেরকম আছে চেষ্টা করে ওরকম কাস্টমারকে দেখানোর জন্য, কারণ আপনারা দূর থেকে নেবেন, তারপরেও আলাদা যারা চাচ্ছেন যে একটা ফোন দেখবেন কন্ডিশন কিরকম আছে, আমি এভরিথিং সব হোয়াটসঅ্যাপে দেখাই দেবো, সমস্যা নাই, কোনো টেনশন নেবেন না।
হ্যাঁ কে, আচ্ছা রেডমি কে টোয়েন্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরা সহ বক্স চার্জার সহ কত দিবেন আজকে?
পপ আপ ক্যামেরা সহ, জি জি। আচ্ছা এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, দাম সতেরো করে দেবো, সতেরো হাজার টাকা, দাম ষোলো করে দিলাম,
সতেরো হাজার পাঁচশো না ষোলো করবেন, ষোলো ষোলো। আচ্ছা ষোলো হাজার টাকায় কে টোয়েন্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ।
আট দুই ছাপ্পান্ন বক্স এভরিথিং সব সহ
আচ্ছা আর কি পনেরো ষোলো হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস।
ভাই। এটা শুধু প্রাইসটা কম, মানুষ অনেকদিনে কম বলতে পারেন কিসের জন্য কমটা, শুধু এটা আনফ্রেশের জন্য, মানে ইউজগুলো ইউজগুলো ইউজের ফোনগুলোর প্রাইস হয় ফ্রেশ আনফ্রেশের উপরে।
আচ্ছা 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 কত দিবেন আজকে এটা?
আচ্ছা এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি ফুল বক্স এটা থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার। আচ্ছা এরপরে
এস টোয়েন্টি ভাই, এস টোয়েন্টি প্লাস আট একশো আঠাশ জিবি বক্স সহ ভাইয়া,
এস টোয়েন্টি প্লাস বক্স ভাই, এটা বক্সটা দেখাই দেন তো, এটা তো বক্স অ্যাভেলেবেল পাওয়া যায় না, একটু হাতে নেন।
ভাই এটা অরিজিনাল কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম
আচ্ছা দেখেন Samsung S twenty plus, Samsung S twenty plus কিন্তু আজকে বক্স পাবেন, বক্স কিন্তু সচরাচর সব পাওয়া যায় না।
বক্স সহকারে আট একশো আঠাশ জিবি, ঠিক আছে, আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আট physical dual SIM original product, এটা থাকবে আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার করবে, অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা কত থাকবে আজকে? অনলি ছাব্বিশ হাজার। আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি প্লাস আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল সিম বক্স চার্জারও আছে, বক্স চার্জার সহ অনলি ছাব্বিশ হাজার টাকা।
জি জি চার্জারও আছে। আবার আটটা প্রোডাক্ট আমাদের আস্তে আস্তে আজকে দেখা যায় এস টেন প্লাস পাবেন, এস টেন প্লাস আট জিবি পাঁচশো বারো G B physical dual SIM box charger সহ, ওইটার প্রাইস থাকবে কিন্তু আমাদের পঁচিশ হাজার পাঁচশো টাকা, ওইটা হচ্ছে এস টেন প্লাস, ঠিক আছে।
পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা
আচ্ছা পরে যদি দেখায় ভাইয়া স্যামসাং এর মধ্যে M thirty two box charger সব সহ, এইগুলো দেখা যায় যেটা যে কন্ডিশন আমরা পাই ওইটা ওই কন্ডিশন, এগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেরো হাজার টাকা করে, অনলি তেরো হাজার টাকা,
M thirty two ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা অনলি তেরো হাজার। আচ্ছা ছয় একশো আঠাশ ছয় হাজার এমএএইচ ব্যাটারি অনলি তেরো হাজার বক্স সহ।
অনলি তেরো বক্স হবে।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি একটু দেখাই স্যামসাং গ্যালাক্সির মধ্যে ভাইয়া, স্যামসাং গ্যালাক্সি ধরেন কি জানি এ তেরো, সরি এটা হচ্ছে এ তেরো, আর এটা হচ্ছে এটা ছিল এম বত্রিশ, এম বত্রিশ ছিল।
এ তেরো। আচ্ছা এ তেরো কত থাকবে আজকে?
আচ্ছা এ তেরো এটা থাকবে চার চৌষট্টি, যেগুলো বক্স সহকারে, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে বক্স সহকারে থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা বক্স সহকারে ভাই,
এগারো হাজার পাঁচশো। আচ্ছা স্যামসাং এ তেরো অনলি বক্স সহ কত ভাই? এগারো হাজার পাঁচশো না এগারো করে দিবেন আজকে?
এগারো হাজার পাঁচশো বক্স সহকারে ভাই, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা এগারো হাজার পাঁচশো বক্স, বক্স ছাড়া নিলে এগারোতে পেয়ে যাবেন।
মানে ছয় একশো আঠাশ জিবি, এগুলো কিন্তু বক্স সহকারে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। আচ্ছা,
আচ্ছা, পরে যদি নেক্সট দেখাই স্যামসাং এর মধ্যে এ তেইশ, এ তেইশ এ তেইশ কিন্তু ছয় একশো আঠাশ জিবি, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার পাঁচশো করে, পনেরো হাজার পাঁচশো করে, ছয় একশো আঠাশ, এগুলো ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার সব সহকারে, ঠিক আছে।
পনেরো হাজার পাঁচশো, আট একশো আঠাশ না ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পরে যদি নেক্সট আপনি দেখাই A fifty four five G,
A fifty four five G Samsung,
A fifty four five G variant, এগুলো কিন্তু অল্প কয়েকদিন ইউজ, দেখা যায় আপনার দশ দিন পনেরো দিন এগুলো কিন্তু ইউজ, ঠিক আছে, দশ পনেরো দিন, হ্যাঁ, আট একশো আঠাশ জিবি, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা
দশ পনেরো দিন ইউজ, বক্স সহ ফোন। আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, উনত্রিশ হাজার টাকা আজকে কিন্তু এ ফিফটি ফোর বক্স সহ প্রোডাক্ট পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ডিভাইস।
বক্স পরে। হ্যাঁ, আচ্ছা, পরে দেখাবো S twenty one F E, আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা
আচ্ছা, এরপরে S twenty one F E. আচ্ছা, অনলি তিরিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান এফই পেয়ে যাবেন, চমৎকার লেভেলের প্রাইস না?
অনলি। হুম, আচ্ছা, পরে যদি দেখাই স্যামসাং এ ফিফটি থ্রি, এগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চব্বিশ হাজার করে, অনলি চব্বিশ হাজার করে, চব্বিশ আজকে তেইশ পাস করে দেবো, তেইশ পাস জানা আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি তেইশ হাজার করে।
আচ্ছা, এরপরে আচ্ছা অনলি চব্বিশ হাজার। আচ্ছা, এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ অনলি কিন্তু চব্বিশ হাজার, তেইশ পাঁচ। আচ্ছা, তেইশ হাজার, তেইশ হাজার।
এ চোদ্দো ভাইয়া, এ চোদ্দো চার চৌষট্টি, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেরো হাজার পাঁচশো করে, অনলি তেরো হাজার পাঁচশো করে।
এ চোদ্দো অনলি তেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এই যে এ তেরো আছে ভাই, এ তেরো চার একশো আঠাশ জিবি যেটা, এটা থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার করে, অনলি বারো হাজার টাকা,
অনলি বারো হাজার। আচ্ছা, এ তেরো কিন্তু অনলি বারো হাজার টাকা থাকবে, ফুললি ফুল।
চার একশো আঠাশ জিবি যেটা।
আচ্ছা, only fully full fresh condition আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে,
আচ্ছা, এমনি বক্স চার্জার সহ একদম fully full fresh condition, only তেরো হাজার, বারো হাজার।
বারো হাজার টাকা, চার একশো আঠাশ জিবি অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকায় চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি।
আচ্ছা, বারো হাজার না একটু কমাই দেবেন, এগারো হাজার পাঁচশো। চার একশো আঠাশ না? চার একশো আঠাশ অনলি বারো হাজার টাকায় বক্স সহ।
আবার চার চৌষট্টি যেগুলো, ওগুলো দাম কম, ওগুলো তো দিচ্ছি এগারো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
এ ফিফটি টু এস ভাই, এ ফিফটি টু এস এগুলো কিন্তু অনেকগুলো আছে আমার কাছে, দেখাবো, অনলি ডিভাইসও আছে। এ ফিফটি টু এস যেটা, এটা দেখেন ভাই, এ ফিফটি টু এস এটা কিন্তু আট জিবি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবি স্টোরেজ, ঠিক আছে। এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা করে।
অনলি বাইশ হাজার। আচ্ছা, এরপরে
পরে এ থার্টি এস ভাই, এ thirty চার চৌষট্টি, এগুলো কিন্তু পেয়ে যাবেন আমার কাছে অনলি নয় হাজার করে,
A thirty S, A thirty S আট চৌষট্টি কত?
অনলি নয় হাজার ভাই, অনলি নয় হাজার।
অনলি নয় হাজার টাকা না? আচ্ছা, S twenty FE
এস টোয়েন্টি এফ ভাই, S twenty F five G variant, আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশশো বাইশ হাজার পাঁচশো, ঠিক আছে।
আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে? অনলি বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
এই যে ভাইয়া Samsung Galaxy A thirty two, A thirty two কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার করে, অনলি পনেরো হাজার ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া।
অনলি পনেরো হাজার, জিতবো কাস্টমার।
ভাই পরে দেখাবো এই যে এ ফিফটি টু এস যেগুলো বললাম, এ ফিফটি টু এস যেগুলো অনলি ডিভাইস, এই যে অনলি ডিভাইস যেগুলো, এগুলো আবার আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একুশ করে।
আচ্ছা, এরপরে আচ্ছা দেখেন এ ফিফটি টু এস কতগুলো আছে, পড়ে গেল ভাই, পড়ে গেল।
এই একটা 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 হচ্ছে এ ফিফটি টু, আর সমস্যা দেখাইতেছে।
আচ্ছা দেখেন এ ফিফটি টু এস কিন্তু অনেকগুলো আছে না? আচ্ছা, কত থাকবে আজকে?
হুম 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 এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি একুশ হাজার করে ভাই, অনলি একুশ হাজার।
অনলি একুশ হাজার না?
জি জি ভাই।
আচ্ছা, অনলি একুশ হাজার টাকা এ ফিফটি টু
আবার এ ফিফটি টু যেটা আছে এটা থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার করে, অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, পরে যদি নেক্সট দেখাই A seventy one, A seventy one কিন্তু আমার কাছে অ্যাভেলেবল, কালার কিন্তু অ্যাভেলেবল আছে।
A seventy one.
এ সেভেন্টি ওয়ান কিন্তু এগুলো colour available, black colour, white colour সবই কিন্তু আছে।
আচ্ছা, এখানে দিয়ে দেন।
না
আচ্ছা দেখেন এ সেভেন্টি ওয়ান কতগুলো আছে? এ সেভেন্টি কিন্তু অনেকগুলো আছে না?
আরও আছে ভাই প্রোডাক্ট, আমরা তো হোলসেল করে আরও প্রোডাক্ট আছে, সমস্যা নেই।
আচ্ছা, এটা কিন্তু ভেজেল, আচ্ছা bezelless display A seventy one.
আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল রয়েছে, এগুলো থাকবে অনলি ষোলো হাজার করে, on in ডিসপ্লে ফিঙ্গার ষোলো হাজার ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি ষোলো হাজার, in display fingerprint সহ। আচ্ছা, A fifty one ছয় একশো আঠাশ, চমৎকার in display fingerprint সহ না?
A fifty one ছয় একশো আঠাশ জিবি ভাই, জি জি ভাই, in display ফিঙ্গারপ্রিন্ট ভাই। এগুলো প্রত্যেকটা in display finger, super AMOLED display, সুপার, এগুলো প্রত্যেকটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই।
আচ্ছা, এটা ডিসপ্লেটা কিন্তু ভালো, অনেক ভালো। আচ্ছা, থাকবে কত এটা?
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার ভাই, অনলি পনেরো হাজার,
অনলি পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজারে ছয় একশো আঠাশ plus in display fingerprint, মানে এই পনেরো হাজার টাকা নিলে জিতবো এইসব ফোন।
in display fingerprint. জি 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 ভাই।
আচ্ছা দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, চাইলে নিতে পারেন এই ফোনটা।
হুম, এই যে এ তেরো যেগুলো ভাইয়া, এগুলো চার চৌষট্টি, এগুলো থাকবে অনলি এগারো হাজার করে, অনলি এগারো হাজার
অনলি এগারো হাজার। স্যামসাং এর ডিভাইস আজকে পেয়ে যাচ্ছেন একদম ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে অনলি এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট যদি দেখাই, এটা এ তেরো, সমস্যা নেই। এ টোয়েন্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি, এটা কিন্তু ফাইভ জি ভেরিয়েন্ট ভাই। হ্যাঁ, এ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি সতেরো হাজার করে, অনলি সতেরো, এ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট।
আচ্ছা, এ টোয়েন্টি থ্রি five G ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? অনলি সতেরো হাজার। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকা। এটা কি সাইড মাউন্টেড?
এটা হচ্ছে সাইড মাউন্টেড finger.
আচ্ছা, side Mounted fingerprint only কিন্তু সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি জি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখাবো অপো সরি স্যামসাং এফ চুয়ান্ন আট একশো আট দুশো ছাপ্পান্ন G B five G variant, Oppo F চুয়ান্ন আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার ভাই, অনলি ছাব্বিশ হাজার ভাই।
আচ্ছা, স্যামসাং এফ চুয়ান্ন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? অনলি ছাব্বিশ হাজার। আর স্যামসাং এফ চুয়ান্ন কিন্তু আজকে অনলি ছাব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, offer price
ভাই M thirty one S ভাই, এম থার্টি ওয়ান এস যেটা বক্স ছাড়া, বক্স ছাড়া যেগুলো, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
অনলি চোদ্দো হাজার,
আর বক্স সহ হচ্ছে আপনার অনলি পনেরো হাজার টাকা, চোদ্দো আর পনেরো।
পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে
ভাই Oppo F Samsung Galaxy F বারো, এফ বারো চার চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো ভাই, দশ হাজার পাঁচশো ভাই।
স্যামসাং গ্যালাক্সি এফ বারো অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এফ বারো অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকা।
ভাই আজকে কিন্তু স্যামসাং এর মোটামুটি মিড রেঞ্জের মধ্যে কিন্তু ভালো ভালো ফোন ছিল। স্যামসাং এম ফোরটি ভাই, এটা কত জিবি?
এম ফোর এম ফোরটি ছয় একশো আঠাশ, হ্যাঁ
ছয় একশো আঠাশ জিবি না ভাই? এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো।
দশ করে দেন আজকে ভাই, দিয়ে দেন, পারবেন পারবেন, কেনা বেশি
দশ আসলে পসিবল হয় না ভাই, দশ পাঁচশো। এটা আমার আমি হোলসেল দিই তো না, কেনা বেশি না, এগুলো প্রাইস মার্কেটে বিক্রি করে বারো হাজার টাকা ভাই, আমি হোলসেল তো এই কারণে প্রাইসটা এই প্রাইসই পাচ্ছেন
আপনি। আচ্ছা, তাইলে দশ হাজার টাকা জিতবো কাস্টমার।
দশ হাজার পাঁচশো টাকা অবশ্যই জিতবো ভাই।
আচ্ছা, দশ হাজার টাকাই, দশ দশ আজকে দশ।
না বলছেন দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম
এম ফোরটি, এম ফোরটি। আচ্ছা দেখেন স্যামসাং এম ফোরটি ছয় একশো আঠাশ আজকে অনলি কত?
দশ হাজার টাকা দেন
দশ হাজার টাকা। যে আগে নিবে সেই জিতবে। আচ্ছা, স্যামসাং এম ফোরটি ছয় একশো আঠাশের ফোন অনলি কিন্তু দশ হাজার টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ডিভাইস।
ইনশাল্লাহ। জি ভাই।
আচ্ছা নেক্সট।
নেক্সট দেখাবো অপো, কিছু দেখাই দেবো অপো রেনো সিক্স আট একশো আঠাশ জিবি, অপো রেনো সিক্স, এগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি বিশ হাজার করে ভাই, অনলি বিশ হাজার।
আচ্ছা, অপো রেনো সিক্স আট একশো আঠাশ অনলি বিশ হাজার। আচ্ছা, ওপ্পো রেনো সিক্স পেয়ে অনলি কিন্তু বিশ হাজার টাকা, এক সময় পঁচিশ।
অপো এফ উনিশ প্রো প্লাস ভাই, অপো এফ উনিশ প্রো প্লাস আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সতেরো হাজার করে, অনলি সতেরো হাজার ভাই, in display finger AMOLED display,
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, ইন ডিসপ্লে fingerprint সহ কিন্তু অনলি সতেরো হাজার টাকা। আর ক্যামেরার কথা বলতে গেলে আপনি ক্যামেরা কিন্তু দুর্দান্ত দেখেন, নিখুঁত ক্যামেরা।
সতেরো হাজার টাকা। হুম,
এদিকে তাকান তো, এই যে দেখেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, দুর্দান্ত, ঠিক আছে।
এটা সেলফি তোলেন, নুন ভাই নুন ভাই এটা সেলফি তুললে না।
আচ্ছা, এরপরে
অপো উনিশ প্রো, অপো এফ উনিশ প্রো আট একশো জিবি, এগুলো প্রায় অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো পাঁচশো ভাই।
আচ্ছা অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, ওপো এফ উনিশ প্রো অনলি কিন্তু পনেরো হাজার পাঁচশো টাকা।
এফ সতেরো প্রো ভাই অনলি চোদ্দো হাজার পাঁচশো, আট একশো আঠাশ জিবি।
এফ সতেরো প্রো অনলি চোদ্দো হাজার পাঁচশো, আট একশো আঠাশ অনলি কিন্তু চোদ্দো হাজার পাঁচশো টাকা। এরপরে
পরে অপো এফ উনিশ প্রো এই সেম প্রাইস, এটা এটা একটু একটু হালকাই আছে ওই জান, এগুলো কত করে দিয়েছিলাম? পনেরো পাঁচশো করে দিলাম না, পনেরো করে দিলাম জান, পনেরো হাজার করে দিলাম, ডহরে দিয়ে দিলাম এটি, ওই তো হেদের করলাম পনেরো করে দিচ্ছি, পনেরো হাজার করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, আর আর উনিশ প্রো কত? পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকায় আপনি কিন্তু যারা ওপ্পো লাভার আছেন বিশেষ করে পনেরো হাজার টাকা যদি বাজেট থাকে ওপ্পো এফ উনিশ প্রোটা দেখতে পারেন, আট একশো আঠাশ প্লাস ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
বেস্ট ফোন হবে এটা, বেস্ট ভাই। অপো এ চুয়ান্ন, এটা হচ্ছে কত জিবি? ছয় একশো আঠাশ জিবি, এটাতে প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকা,
ভিভো ভি পঁচিশ আট একশো আঠাশ জিবি অনলি তেইশ হাজার টাকা ভাই।
অনলি তেইশ হাজার টাকা।
এটা কিন্তু নতুন, এটা কিন্তু বেশি দিন হয় না, ঠিক আছে।
আচ্ছা, এটা তো মেবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই দেখেন, এই দেখেন ভিভো ভি পঁচিশে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
এগুলো প্রত্যেকটা ইন ডিসপ্লে ফিঙ্গার। আর আমাদের কাছে কিন্তু ম্যাক্সিমাম যেগুলো দেখা যায় দশ পনেরো বা বারো, এগুলো কিন্তু সবই দেখা যায় ছয় একশো আঠাশ আট একশো এরকমই কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার ম্যাক্সিমাম কিন্তু আমাদের সুপার অ্যামোলেড ডিসপ্লে আনার চেষ্টা করি, কারণ কাস্টমার যেরকম চাহিদা ওরকমই আমার প্রোডাক্টটা আনতে হবে।
আচ্ছা, তো ভিভো ভি পঁচিশ আট একশো আঠাশ কত আজকে?
অনলি তেইশ হাজার টাকা ভাই।
অনলি তেইশ হাজার টাকায় আপনি কিন্তু জোস একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন,
পরে ভিভোর মধ্যে দেখো Vivo Y seventy three only পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার। আচ্ছা দেখেন ভিভো ওয়াই সেভেন্টি থ্রি আট একশো আঠাশ অনলি পনেরো হাজার টাকায়, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, চমৎকার লেভেলের ডিভাইস এটাও।
এই যে ভিভো ওয়াই থার্টি ফাইভ ভাই, এই একটা প্রত্যেকটা যেগুলো দেখাবো এখন প্রত্যেকটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এই দাও ওয়াই থার্টি ফাইভ আট একশো জিবি, এগুলো ইন ডিসপ্লে ফিঙ্গার সবই ইন আবার জিগায়।
ও কি বলেন আসলে? আচ্ছা না, Y thirty five side mounted, কোনটা
আর ইন ডিসপ্লে এটা এটাই না তো সাইড মাউন্টেন না, in side mountain.
সাইড মাউন্টেডই এটা? আচ্ছা side mounted, side mounted, side mounted.
ও আচ্ছা,
আচ্ছা ভিভো ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ কত দিবেন আজকে?
অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার। আচ্ছা পনেরো হাজার টাকা। এরপরে
পরে এই যার একটা ভাই তুক্ষার অফার ফোন নিয়েছে ভিভো ভি টোয়েন্টি আট একশো জিবি in display Finger, এগুলো আট একশো জিবি, এটার প্রাইসটা কিন্তু শুনে আবার মাথা ঘুরে ঘুরে নেবে।
আচ্ছা এটা সাইড মাউন্টেড, এটা হলো in display fingerprint. আচ্ছা এই দেখেন কত দিবেন আজকে?
এটা প্রাইস থাকবে অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো।
কি বলেন, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি পনেরো পাঁচ।
মানে আমি আপনাকে বুঝাই, একটু বডিতে হালকা পাতলা স্ক্র্যাচ আছে, এই কারণে দামটা কম। মানে আমাদের প্রাইসটা মূলত হয় ইউজটের উপরে, ইউজটের উপরে, ইউজ ফোন ইউজটের উপরে প্রাইস হবে।
আচ্ছা আচ্ছা ইউজটের উপরে। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
iQOO iQOO Z five বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন GB storage.
iQOO iQOO Z five, iQOO Z five তো জোস একটা গেমিং ডিভাইস তাই না ভাই?
এটা হচ্ছে যারা চাচ্ছেন যে গেমিং লাভার তাদের জন্য একটা বেস্ট ফোন হবে আইকিউ জেড ফাইভ,
আচ্ছা আইকিউ জেড ফাইভ কিন্তু চমৎকার লেভেলের একটা গেমিং ডিভাইস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আইকিউ জেড ফাইভ চমৎকার লেভেলের একটা গেমিং ডিভাইস, চাইলে দেখতে পারেন।
বারো দুই ছাপ্পান্ন জিবি জেড five জি, অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ, বারো দুই ছাপ্পান্ন জিবি।
থাকবে কত আজকে? অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা যারা একুশ বাইশ হাজার টাকা বাজেট একটা ফোন কিনতে চায়, গেমিং ডিভাইস, ক্যামেরা ভালো হতে হবে মোটামুটি, তারা চাইলে দেখতে পারেন। আইকিউর ফোনগুলো কিন্তু গেমিং সিরিজ।
জি জি ভাই, মোটরোলা জি ষাট, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা মটোরোলা জি ষাট। আচ্ছা মটোরোলা জি ষাট কিন্তু চমৎকার লেভেলের মজবুত ফোন, ঠিক আছে?
এটা হালাই জেলা ইউজ করলেও কিছু হবে না,
এটা পাসার দিলেও ভাঙবে না, গ্লাস ভাঙে দেবে কিন্তু ফোন ভাঙবে না, ঠিক আছে?
ফোন ভাঙবে না।
এত
কিছু কিছু ফোন দেখান ওই যে ইসের ওগুলোর মতো এগুলো।
আচ্ছা থাকবে কত আজকে বলেন?
এটা প্রাইস থাকে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার টাকা ভাই।
অনলি বারো হাজার। আচ্ছা অনলি বারো হাজার টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ভাই I sorry ওয়ানপ্লাসের মধ্যে দেখাবো। ওয়ানপ্লাস এটা কিন্তু অরিজিনাল, কোনো কিছু আমাদের চেঞ্জ হয় না। ওয়ানপ্লাস এগুলো আমরা সহজে আনি না, অরিজিনাল পাইলে আনি।
আচ্ছা
এগুলো অরিজিনাল আছে।
আচ্ছা,
ওয়ানপ্লাস ফাইভ টি আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন। আর এগুলো প্রাইসও কিন্তু একবার রিজনেবল প্রাইস পেয়ে যাবেন, অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা original product OnePlus five T.
থাকবে কত আজকে? অনলি এগারো হাজার। আচ্ছা, অনলি এগারো হাজার টাকা। এরপরে
OnePlus seven T আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা। ভাই আমাদের যেটা যেরকম ওইটা ওরকম দেখানোর চেষ্টা করে দেয়।
অন আচ্ছা, ওয়ানপ্লাস সেভেন্টি অনলি কত?
উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার ভাই।
উনিশ হাজার টাকা। আচ্ছা
পরে আছে রিয়েলমি নার্জো টোয়েন্টি প্রো ছয় একশো আঠাশ জিবি, এটা একটু দেখাই দেন, আমি দেখাই দেই, প্রত্যেকটা দেখানোর চেষ্টা করি। মানে আপনার এটা জাস্ট ডিসপ্লের উপরে গ্লাসটা একটু ফাটাই কারণে প্রাইসটা একবার রিজনেবল প্রাইস থাকবে।
আচ্ছা, রিয়েলমি নার্জো ফিফটি না না Realme Narzo twenty Pro ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
twenty pro ছয় একশো আঠাশ জিবি, এটা থাকবে অনলি বারো হাজার টাকা করে।
অনলি বারো হাজার টাকায় ছয় একশো আঠাশ, এগারো হাজার পাঁচশো।
আরো পাঁচশো টাকা আরো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা দেখেন আজকে এগারো হাজার পাঁচশো টাকায় Narzo twenty Pro।
Narzo twenty Pro
আচ্ছা, নার্জো টোয়েন্টি প্রো আজকে ছয় একশো আঠাশ অনলি এগারো হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস।
এগারো হাজার পাঁচশো টাকা। শুধু শুধু আমি বলে দিলাম এখানে একটু ফাটা দেখে এই কারণে দামটা একটু কম এস ধরা যায় না, এটা গ্লাস ফাটা, ডিসপ্লে কোনো সমস্যা নাই, এই কারণে প্রাইসটা একবার রিজনেবল দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এখান থেকে ফাটা একদম স্ক্র্যাচের মতো না, ওরকম ধরা যায় না, আমি তারপর একটু ক্যামেরা দেখে বোঝা যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই পোকো এম টু প্রো আছে ছয় চৌষট্টি যেটা, এটা পেয়ে যাবেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো,
আর চার চৌষট্টি যেটা, এটা পেয়ে যাবেন আমার কাছে অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ করা যায় না এটা ভাই, এটা ভালো প্রাইস।
দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। না না ভাই পসিবল নাকি। হুম ভালো প্রাইস হিসেবে।
আচ্ছা আচ্ছা, এরপরে
নোট এইট প্রো আট একশো আঠাশ জিবি,
নোট এইট প্রো আট একশো আঠাশ।
আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ দুটোটাই কিন্তু আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
আচ্ছা এই সেম কালারই আট একশো আঠাশ যেটা, ওইটা থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা।
অনলি বারো হাজার,
আর ছয় একশো আঠাশ যেটা থাকবে অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা না?
জি আচ্ছা পরে রেডমি ইলেভেন প্রো ছয় একশো আঠাশ জিবি, রেডমি ইলেভেন প্রো ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আঠারো হাজার ভাই, অনলি আঠারো হাজার টাকা ভাই,
আচ্ছা, এরপরে রেডমি ইলেভেন, আচ্ছা অনলি আঠারো হাজার। আচ্ছা, রেডমি ইলেভেন প্রো ছয় একশো আঠাশ অনলি আঠারো হাজার টাকা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
অনলি আঠারো হাজার টাকা, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
আর বেসিক্যালি যাদের সতেরো আঠারো হাজার টাকা বাজেট একটা রেডমি ফোন নিতে চায়, এক হ্যাঁ হ্যাঁ বেস্ট ফোন হবে, বেস্ট আর কি।
গেমিং এর ডিভাইসের মধ্যে তার জন্য বেস্ট ফোন হবে। জি জি
সতেরো আঠারো হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস হতে পারে আপনার জন্য এটা, রেডমি ইলেভেন প্রো ছয় একশো আঠাশ, ঠিক আছে, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু।
জি পরে রিয়েলমি এক্স সেভেন ম্যাক্স, এটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভাই, বারো জিবি ছাপ্পান্ন, এটা থাকবে অনলি বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বাইশ হাজার।
বাইশটা আজকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দেবো, অনলি একুশ হাজার, অনলি একুশ হাজার করে দিলাম,
কত? একুশ হাজার। আচ্ছা, একুশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু গেমিং ডিভাইস তাই না?
বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু গেমিং ডিভাইস।
আচ্ছা, এটা কিন্তু গেমিং ডিভাইস, গেম খেলতে পারবেন আপনি।
আবার দেখা যায় রিয়েলমির মধ্যে আমাদের কাছে আছে Realme Narzo N fifty three, ওগুলো কিন্তু আমাদের কাছ থেকে, ওগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা করে, ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ। আচ্ছা, Realme Narzo N fifty three ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট কিন্তু আপনি ফুল ফ্রেশ কন্ডিশন অনলি বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আরো আমাদের প্রোডাক্ট আসতে আসতে দেখা যায় যা যা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, যদি থাকে বলে দেবো আমি, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকের ভিডিও তো এই পর্যন্তই।
জি ভাই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।